আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা কি জানেন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং সারার বিবাহ কিভাবে হয়েছিল? চলুন তা জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম নমরুদকে সত্য পথে আনার জন্য অনেক চেষ্টা করেন, কিন্তু ব্যর্থ হন। আসলে আল্লাহ যাকে গোমরা করেন তাকে কেউ সৎপথ প্রদর্শন করতে পারে না। এরপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম মহান আল্লাহর কাছ থেকে আদেশ পেয়ে বাবেল শহর পরিত্যাগ করে জেরুজালেমের দিকে যাত্রা করেন। এরপর অনেক স্থান পরিভ্রমণ করে হারানে এসে উপস্থিত হন। হারান এলাকায় খাজায়েনুল ওয়াজা নামক একটি এলাকা রয়েছে। একদিন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এই খাজায়েনুল ওয়াজা নামক স্থানে এসে দেখতে পান অসংখ্য লোক খুব মূল্যবান পোশাক পরিধান করে কোথাও যেন গমন করেছে। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এর মনে কৌতূহল জাগে তারা কোথায় যাচ্ছে তা জানার জন্য। তাই সে পথচারীদেরকে জিজ্ঞাসা করে তারা কোথায় যাচ্ছে। পথচারীগণ উত্তরে বলে, সেখানকার বাদশাহ তার সুন্দরী কন্যার পাত্র ঠিক করার জন্য একটি অনুষ্ঠানের আয়োজন করেছে, যেখান থেকে বাদশার কন্যা নিজেই তার বর পছন্দ করে নেবেন। পথচারীরা হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে বলে, বাদশার কন্যা যাকে পছন্দ করে শাহী মালা তাকে পরিয়ে দিবে, সে হবে বাদশার জামাতা। তাই সবাই বাদশাহর সুন্দরী কন্যাকে লাভ করে ধন্য হবার জন্য সেখানে যাচ্ছে। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বলেন, আমি কি এই অনুষ্ঠানে যোগদান করতে পারি? উত্তরে সকলেই বলে, হ্যাঁ, আপনিও সবার ন্যায় একজন প্রার্থী হয়ে সেখানে উপস্থিত হতে পারবেন, তাতে কোনো অসুবিধা নেই। ইচ্ছে হলে এখনই আমাদের সাথে চলুন, আমরা একত্রিতে উক্ত অনুষ্ঠানে গিয়ে উপস্থিত হব। এরপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম সেখানে উপস্থিত হয়ে দেখেন বিভিন্ন দেশের রাজা, বাদশাহ ও ধনাঢ্য ব্যক্তিদের সন্তানেরা বাদশার কন্যার জন্য এখানে এসে উপস্থিত হয়েছে। অথচ হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ছিলেন সাধারণ পোশাক পরিহিত, তাই নিজেকে তাদের কাছে বেমানান মনে হলো। তাই সবাই স্থানের এক কোনায় বসে আল্লাহর কথা ভাবতে থাকেন। যথাসময়ে বাদশার কন্যা একজন দাসীকে নিয়ে উপস্থিত হয়ে সবাই স্থলে বাদশাহ নিজেও উপস্থিত থেকে অবলোকন করতে থাকেন। বাদশার কন্যার সামনে দাসী আস্তে আস্তে হেঁটে হেঁটে অনুষ্ঠানে যোগদানকারীদের প্রত্যেক যুবকের কাছে গিয়ে উপস্থিত হয়। সকলের মনে নানা ভাবনা, বাদশার কন্যা কার গলায় মালা পরাবে, সকলে আশা করে যেন আমাকেই পছন্দ করে। প্রত্যেক যুবকের পরিচয় জিজ্ঞাসা করতে করতে সামনের দিকে এগিয়ে যায়, আর বাদশার কন্যা সারা যুবকের পরিচয় জিজ্ঞাসা করতে করতে সামনের দিকে এগিয়ে যায়, আর বাদশার কন্যা সারা যুবকের পরিচয় শুনে দাসীর পিছনে পিছনে এগিয়ে চলতে থাকে। সবাই স্থলে উপস্থিত প্রায় সকল যুবকের পরিচয় নেওয়া শেষ হয়ে যায়, কিন্তু মালা কারো গলায় প্রদান করিনি। সকলে অবাক হয়ে বাদশাহর কন্যার পানে তাকিয়ে থাকে। সবাই ভাবতে থাকে বাদশার কন্যার কি হলো, এত সুন্দর ধনবান যুবকদের কাউকেও তার স্বামী হিসাবে পছন্দ করতে পারছে না।
হযরত ইব্রাহিম আলাইহিসসালাম নিজেকে সকলের থেকে বেমানান মনে করে সবাই স্থানের এক কোনায় গিয়ে আল্লাহর ধ্যান করতে থাকেন। বাদশার কন্যা ও দাসী এবার ঘুরতে ঘুরতে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এর কাছে গিয়ে উপস্থিত হয়ে থমকে দাঁড়ায়। দাসী হযরত ইব্রাহিম আলাইহিসসালামের অবস্থা দেখে পরিচয় জানতে কেমন যেন ইতহস্ত করতে থাকেন। বাদশার কন্যা তাই দাসীকে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের পরিচয় জিজ্ঞাসা করতে নির্দেশ দেয়। শাহজাদের নির্দেশ পেয়ে দাসী হযরত ইব্রাহিম আলাইহিসসালামের কাছে তার পরিচয় জানতে চায়। হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে প্রশ্ন করে, আপনি কোন দেশের কোন রাজার পুত্র? হযরত ইব্রাহিম দাসীর কথায় উত্তরে বলেন, আমি কোনো দেশের বাদশাহর ছেলে নয়, আমি সাধারণ একজন মানুষ। আমার বাবাও সাধারণ এক ব্যক্তি। বাবেল শহরে আমার জন্ম, আমার নাম ইব্রাহিম। আমি কোনো দেশের যুবরাজ নই। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের সাধারণ পরিচয় জানতে পেয়ে শাহজাদি তার কাছে নিজেই আগ্রহ করে এগিয়ে যায়। সকলে অবাক হয়ে যায়, এই সাধারণ লোকটির কাছে কেন সারা এগিয়ে যাচ্ছে। ইব্রাহিমের কাছে গিয়ে সারা জিজ্ঞাসা করেন, দয়া করে আপনার পূর্ণ পরিচয় দিবেন কি? হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তখন বলেন, আমি আল্লাহর বান্দা ও নবী, এটাই আমার পরিচয়, দেওয়ার মতো কিন্তু আমার তেমন কিছু নাই। তখন বাদশাহর কন্যা আবার জানতে চায়, নমরুদ যে ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করেছিল, আপনি কি সে ব্যক্তি? উত্তরে তিনি বলেন, হ্যাঁ, আমি ইব্রাহিম। তখন বাদশার কন্যা আর দেরি না করেই ইব্রাহিম আলাইহিসসালামের কাছে এগিয়ে গিয়ে হাতের মালা তার গলায় পরিয়ে দিয়ে তাকে স্বামী হিসাবে গ্রহণ করেন। অনুষ্ঠানে উপস্থিত সকলে তার কাণ্ড দেখে অবাক হয়ে যায়। সকলে বলাবলি করতে থাকে যে এত সুন্দর সুন্দর যুবকদের বাদ দিয়ে কেন শাহজাদি এমন দরিদ্রকে গ্রহণ করেছে, তাহলে কি তার জ্ঞান লোপ পেয়েছে? বাদশাহ নিজেই তার কন্যার কাছে অবাক হয়ে ছুটে আসে, কিন্তু ইব্রাহিমের নুরানি চেহারা দেখে অবাক হয়ে যায়। কন্যাকে বলে, তুমি তোমার উপযুক্ত বর খুঁজে পেতে সক্ষম হয়েছো, তোমার অবগত জীবন সুন্দর ও সার্থক হোক। এরপর মহা ধুমধামে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ও সাহারার বিয়ে সম্পূর্ণ হয়ে যায়। বিয়ের পর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার স্ত্রীকে নিয়ে সেখানে অবস্থান করে দিন কাটাতে থাকে। এইভাবে কিছুদিন অতিবাহিত হতে না হতেই মহান আল্লাহ হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে আদেশ করেন নিজ দেশে প্রত্যাবর্তন করার জন্য এবং শহরে গিয়ে পাপিষ্ঠ নমরুদকে সত্যের পথে আনার প্রচেষ্টা চালাতে। তাই হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর পক্ষ থেকে নির্দেশ লাভ করে বাবেল শহরে যাত্রার জন্য প্রস্তুতি গ্রহণ করতে থাকেন। স্বামী বাবেল শহরে যাবার প্রস্তুতি দেখে স্ত্রী সারাও স্বামীর সাথে বাবেলে অবস্থান করার ইচ্ছা পোষণ করেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার স্ত্রী প্রস্তুতি দেখে উপদেশ দেন তার বাবার কাছে থেকে যাবার জন্য। ইব্রাহিম আলাইহিসসালাম বলেন, তুমি মেয়ে মানুষ, এত দূরে অবস্থানের কষ্ট তোমার সহ্য হবে না, তাছাড়া তোমার বাবা তোমাকে এত দূরে যেতে দিবেন না। উত্তরে সারা বলেন, আমার স্বামীর সাথে অবস্থানে আমার কোনো প্রকার কষ্ট হবে না, এছাড়া আমি আমার স্বামীর সাথে অবস্থান করার ব্যাপারে আমার বাবা কিছুই মনে করবেন না, তাই আমি আপনার সাথে যেতে চাই। এরপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার স্ত্রীকে নিয়ে বাবেলে যাত্রা করেন। প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী পার্ট পেতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।